স্বাধীনতার প্রথম প্রশাসনিক রাজধানী, সবুজে ঘেরা গ্রাম, আমের বাগান আর শান্ত প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের স্মৃতি। এখানকার মানুষ সহজ সরল, অতিথেয়তায় ভরা। বলছিলাম মেহেরপুরের কথা।
শিলাইদহ কুটিবাড়ি থেকে একটা ট্রাক লিফট দেয়, তো ওস্তাদ হচ্ছে আমাকে নিচে, ওনারাও নাকি যাবে মেহেরপুর। যাই হোক, কপাল ভালো, আমিও মেহেরপুর পর্যন্ত তাহলে যাচ্ছি। নেওয়া যাবে ভাইয়া মেহেরপুর পর্যন্ত? ড্রাইভার মামা আমাকে মেহেরপুরের গংনি বাজার নামিয়ে দিল। এখান থেকে আমার আবারও হচ্ছে মেহেরপুর যাইতে হবে, মেহেরপুর সিটিতে। তো মেহেরপুর থেকে এরপর যাব হচ্ছে যেখানে আমাকে দাওয়াত দিল এক ভাই, ওইখানে। দেখি এখান থেকে কোনো লিফট পাই কিনা। হ্যাঁ, নেওয়া যায় মেহেরপুর যাবা?
লিফট না পেয়ে একটা বাসে করে চলে আসি, ভাড়া এই ভাইয়ে দিয়ে দেয়। এরপর ওনার সাথে চলে আসি এই ভাইয়ের হসপিটালে।
মায়ের হাসি ক্লিনিকে এসে এক ভাইয়ের সাথে পরিচয় হয়। ভাইয়ের নামটা কি বলছেন?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই, উনি অনেক ভ্রমণপ্রিয় মানুষ, ইন্ডিয়াও ঘুরছে। ওনার সাথে অনেক কথোপকথন হলো, অনেক ভালো লাগলো। চা খাওয়ালো, বিস্কুট খাওয়ালো। এখন হচ্ছে চলে যাচ্ছি ভাইয়ের বাসায়, ওইখানে থাকবো আজকে মেহেরপুরে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম। মেহেরপুর এসে কোথায় থাকতেছি আর কোথায় খাইতেছি, এটা হচ্ছে রাতের খাবার। হোটেলটার নাম হচ্ছে রিজিক, ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম। তালহা জোবাইয়ের ভাইয়ের সাথে পরিচয় হয় ফেসবুকে, ওইখান থেকে হচ্ছে ওনাদের সাথে পরিচয় হয়। তো দুপুরে খাবার খাচ্ছি এখানে, এরপর হচ্ছে ওনাদের বাসায় থাকবো আজকে ইনশাল্লাহ। তো কালকে সকালে ইনশাল্লাহ চলে যাবো হচ্ছে আপনার ইয়েতে, মেহেরপুর থেকে কই যাবো কালকে?
মুজিবনগর যাবো।
মুজিবনগর যাবো, মুজিবনগর থেকে অন্য জেলা, এর নেক্সট জেলা কোথায়?
নেক্সট চুয়াডাঙ্গা আছে, তারপর
চুয়াডাঙ্গা। এরপর হচ্ছে ঝিনাইদহ।
রাতে ছিলাম এই তালহা জুবাইয়ের ভাইয়ের বাসায়। উনি আমার ফেসবুকে ভিডিও দেখার পর আমাকে মেহেরপুরে দাওয়াত দেন। রাতে অনেক খাওয়া দাওয়া, অনেক চিল, বাইকে ঘোরাঘুরি, সব কিছু মিলিয়ে ভালো একটা সময় কাটলো। সো সকাল সকাল ওনারা গরু নিয়ে যুদ্ধ করে। তো এক ভাই হচ্ছে পা বেঁধে গরুর দুধ দোয়ান। এইটা হচ্ছে তালহা জুবাইর ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান। আমরা সকাল সকাল চলে যাব দুইটা বাইক নিয়ে মেহেরপুর। ওনারা বাইক নিয়ে রেডি। সো তালহা জুবাইর ভাই এবং হচ্ছে ইব্রাহিম ভাই আমরা মিলে যাচ্ছি মেহেরপুরের মুজিবনগরে। আমি আছি ইব্রাহিম ভাইয়ের বাইকে। ওনারা খুবই আন্তরিক এবং আমার জন্য অনেক অনেক কিছু করেছেন। রাত থেকে শুরু করে দিনে আমাকে অনেক টাইম দিয়েছেন, বাইকে ঘোরাঘুরি করিয়েছেন, কোথায় কি আছে সব কিছু আঙুলের ইশারায় দেখিয়ে দিচ্ছেন। অবশেষে আমরা দীর্ঘক্ষণ বাইক রাইড করে চলে আসি মুজিবনগর স্মৃতিসৌধ, যেটা মেহেরপুর জেলার মুজিবনগরে অবস্থিত। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয় সেখানে এই স্মৃতিসৌধ গড়ে তোলা হয়েছে। এর স্থপতি তানভীর করিম। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় 1987 সালে। তৎকালীন প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে 23 স্তরের স্মৃতিসৌধ গড়ে তোলেন। 1996 সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। এটাই মুজিবনগর কমপ্লেক্স। ভেতরে প্রবেশ করতেই সেক্টর ভিত্তিক যুদ্ধকালীন নানা ঘটনার ছোট্ট ভাস্কর্যগুলো চোখের সামনে মেলে ধরেছে 1971 সালের বাংলাদেশকে। ঠিক বাহিরে রয়েছে 1971 সালের নানা ঘটনাপঞ্জির স্মারক মোড়ল। বাহিরে আরও রয়েছে পাক বাহিনীর আত্মসমর্পণ সহ 40 জন মুক্তিযোদ্ধার ভাস্কর্য। এখানে আরও আছে 1971 সালের 17 এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকারকে গার্ড অব অনার প্রদান করা 12 জন আনসার সদস্যের মূর্তি। আরও রয়েছে তেলিয়াপাড়া বাংলোয় মুক্তিযুদ্ধের প্রথম বৈঠক ভাস্কর্য। আরও রয়েছে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বাঙালির উপর নির্যাতন নিপীড়ন করেছে সেগুলোর ভাস্কর্য। স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ঘোষণাপত্র বাংলা এবং ইংরেজিতে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন।
1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ধ্বংসকৃত কেন্দ্রীয় শহীদ মিনার। 1971 সালে পাকিস্তান বাহিনী দ্বারা ধ্বংসকৃত জাতীয় প্রেস ক্লাব। 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা সচিবালয় আক্রমণ ও ধ্বংসযজ্ঞ। 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ ও ধ্বংসযজ্ঞ। এটা হচ্ছে 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে নির্মম হত্যাযজ্ঞ। এটা হচ্ছে 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা পিলখানা আক্রমণ ধ্বংসযজ্ঞ। এটা হচ্ছে 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা রায়ের বাজারে সৃষ্ট বধ্যভূমিতে নির্মম হত্যাযজ্ঞ।
এই প্রাঙ্গণ মুজিবনগর কমপ্লেক্স শুধু কোনো ব্যক্তি বা দলের ইতিহাস নয়, এটা আমাদের সবার পথ চলার স্মৃতি। মতভেদ থাকতে পারে, চিন্তা আলাদা হতে পারে, কিন্তু এই মাটির সঙ্গে আমাদের সম্পর্ক একটাই, আমরা বাংলাদেশি। ধর্ম, বর্ণ, দল সব পরিচয়ের আগে আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। আসুন সম্মান করি ভিন্ন মতকে আর একসাথে ভালোবাসি আমাদের দেশকে। সবার আগে বাংলাদেশ।
তালহা জুবাইয়ের ভাইয়ের বাসা থেকে চলে যাচ্ছি। সো ওর আব্বু আম্মু এত ভালো, আন্তরিক যে বলার মতো না। তো আসার সময় হচ্ছে আপেল, তারপর কলা, মালটা এগুলো দিয়ে দেয়, ধরিয়ে দেয় আমাকে। তো খাওয়া দাওয়া করা ছাড়া আসলে যাইতেই দিচ্ছিল না। এখন চলে যাচ্ছি মেহেরপুর থেকে। এটা হচ্ছে ইব্রাহিম ভাইদের দোকান। গতকাল রাতে যে ভাইটা আমাকে রিসিভ করছে, ইব্রাহিম ভাই। ভাই ঠিক আছে, হ্যাঁ যাই, ভালো থাকবেন, কষ্ট দিচ্ছি আপনাকে।
না না, সমস্যা নেই। মেহেরপুর সরকারি কলেজে গিয়ে শিক্ষার্থীদের মাঝে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করি। এরপর সেখান থেকে চলে আসি কলেজ মোড়।
এটা হচ্ছে মেহেরপুরের প্রাণকেন্দ্র, কলেজ মোড় বলা হয় এটাকে। তো কালকে রাত থেকে যাদেরকে বেশি বেশি জ্বালাইছি এটা হচ্ছে জুবাইর, তালহা জুবাইর, আর ওর নাম, তোমার নাম হোসাইন ভাই।
হোসাইন।
আর বেশি জ্বালাইছি হচ্ছে ওনারে, ওনার নাম হচ্ছে ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাই ঠিক আছে, চলে আসছি চট্টগ্রাম দাওয়াত রইল ইনশাল্লাহ। যদি আবার যদি ইচ্ছে হয় তাহলে আসবো ইনশাল্লাহ, যদি সময় সুযোগ থাকে।
আসবেন আসবেন, অবশ্যই আসবেন, সময় আসবেন।
ঠিক আছে ইনশাল্লাহ যাচ্ছি তাহলে, দেখি এখানে কোন লিফট।
এবার একটু ওই রেল স্টেশনের পাশটা একটু দেখায় মেখায় ওই পাশটা দিয়ে দিলে ভালো হতো। ভাইরে নাম্বার দিয়ে দিচ্ছি।
লিফটে ভাইয়া, লিফট।
ইব্রাহিম ভাই চুয়াডাঙ্গার এক ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিল, চুয়াডাঙ্গা যাতে আমার কোনো সমস্যা না হয়। এখান থেকে চুয়াডাঙ্গা হচ্ছে 27 কিলো। আর চুয়াডাঙ্গা যেতে একটা সুন্দর মেহেরপুরের স্বাগতম গেট পড়ে।
মেহেরপুর থেকে চুয়াডাঙ্গা যাচ্ছি, তো একটা বাসে লিফট পাইলাম, আমারে বললাম যে আমারে নেওয়ার জন্য, তো উনি নিল। ফাইনালি তাহলে এখন চুয়াডাঙ্গা যাচ্ছি, আধা ঘন্টা লাগবে মেবি এখান থেকে চুয়াডাঙ্গা যেতে।